হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দিয়া অ্যান্ড জিয়া ব্লগে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টেও জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আজকে এই তোমরা ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে যে সকালবেলা দিয়া জিয়াকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে মাত্র আধ ঘন্টা সময়ের মধ্যে আমি রুমটা কীভাবে তাড়াতাড়ি পরিষ্কার একদম ঝকঝকে করে ফেলি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন যেহেতু সকালবেলা, তো প্রথমেই আগে সকালবেলা দিয়াকে আগে রেডি করাতাম স্কুলের জন্য। আর এখন যেহেতু জিয়াও ভর্তি হয়ে গেছে, ও পিপিতে ভর্তি হয়েছে, তো সেই জন্যে দুজনকেই রেডি করাতে হয়। আর হাতে একটু বেশি সময় লাগে। আর একে তো শীতকালের এর সকালে বুঝতেই পারছো, তো ঘুম থেকে উঠতে তো ভীষণভাবে দেরি হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও সকাল সকাল ওদের মানে ঘুম থেকে তুলে দিয়ে পুরো রেডি করিয়ে খাইয়ে দাইয়ে আগে স্কুলে পাঠিয়ে দিই। কেননা 6:30 থেকে স্কুল, সেই জন্য আমার 6:30-র মধ্যে রেডি করাতে হয়। 7টা থেকে স্কুলে যাবে ওরা, ওর বাবা ওদের নিয়ে যায় স্কুলে। তারপরে ওদের রেডি করে পাঠিয়ে দিয়ে তারপরে আমি দেখো ঘর রুমটা পরিষ্কার করতে লেগে গেছি। আর প্রতি সপ্তাহে আমি রুম ক্লিনিং করি। আর প্রথমেই দেখো খাটটা ভালো করে মুছে নিলাম, নিচে মুছে নিয়ে তারপরে যে এদিকে যে দিয়া জিয়া ছোটোবেলার ছবিগুলো আছে সেগুলো একটু ভালো করে কলিন দিয়ে মুছে নিচ্ছি। আর প্রতি সপ্তাহে সপ্তাহে কলিন দিয়ে বলো এমনিও যদি মুছে নেওয়া যায় তো অতটা নোংরা অপরিষ্কার হয়ে থাকে না, রুম সবসময় পরিষ্কারই থাকে। আর তার সাথে ছবিগুলোর সাথে সাথে আমি দেখো জানালাটাও ভালো করে মুছে নিচ্ছি কলিন দিয়ে, কেননা রাস্তার ধারে যেহেতু বাড়ি আমাদের, তো ধুলো একটু আধটু পড়ে ভালো রকমই, সেই জন্যে রোজের রোজ মুছে নিলেও অতটা নোংরা হয়ে থাকে না, পরিষ্কারই থাকে। আর যেহেতু আমাদের মানে দিয়া জিয়া খুবই ছোটো, সেহেতু রুম বা ঘরদোর বলো ভালোভাবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই উচিত, যেটা আমি করে থাকি প্রতিদিন। আর বিছানার চাদরটা একদিন দুদিন ছাড়াই আমি পাল্টে ফেলি। তো এর আগের দিনে আমি বিছানার চাদরটা কেচে মানে অন্য চাদর বিছানায় পেতেছিলাম, তো সেই জন্য আজকে আর বিছানার চাদরটা তুলছি না। বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে বালিশগুলো সব গুছিয়ে রেখে দেবো। আর যেহেতু শীতকাল, তো ব্ল্যাঙ্কেটগুলো যেহেতু গায়ে দেওয়া হয়, তো মাঝে মধ্যে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেওয়াও ভালো। সেই জন্য আজকে ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দেবো ভেবেছি, সেই জন্য ব্ল্যাঙ্কেটগুলো গুছোবো না, শুধুমাত্র বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে বালিশগুলো গুছিয়ে রেখে দেবো। আর দেখো খাটের ডাসাগুলো যেমন পরিষ্কার করে রাখি, তেমনি খাটের এই সাইডে যেই ডিজাইনগুলো আছে সেগুলো অনেক ডিজাইন আছে বলে মানে ঘাঁজে ঘাঁজে নয়, ভালোই নোংরা পড়ে, সেই জন্য কলিন দিয়ে একটু ভালো করে ঘাঁজগুলো নখ দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই কাজগুলো আমি সকাল থেকে মানে তাড়াতাড়ি করেই করার চেষ্টা করি সকালবেলা, কেননা Diya&Jiya যেহেতু স্কুলে গেছে, তো এখন এই টাইমটা একটু ফাঁকাই আছি, সেই জন্য রুমটা ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। কেননা ওরা এসে গেলে তারপরে আবার ওদের খাওয়ানোর ব্যাপার আছে, তারপরে সংসারে রান্না বান্না সব রকম কাজ আছে, তো একটার পর একটা সকাল থেকে বুঝতেই পারছো। সেই জন্যেই একটু মানে এই সকাল টাইমটা একটু ভালো করে ঘরটা পরিষ্কার করে নিলে অনেকটা হালকাও লাগে। নইলে এরপর Diya&Jiya এসে গেলে ওরা তো ভীষণভাবে বিরক্ত করবে, তো সেই জন্যই এই ফাঁকা টাইমটাই আমি ঘরটা ভালো করে ক্লিনিং করে নিচ্ছি। আর এরপর যেটা কাজ হলো, যেটা করছি আমি, তো জামা কাপড়গুলো শীতের সময় তো অনেক সোয়েটার পরতেই হয়, তো এদিক ওদিক যাওয়াও হয়, তারপরে Diya&Jiya যেসব সোয়েটারগুলো পরে তো সেগুলো সকালবেলা খুলে রেখেছে, আর অন্য সোয়েটার পরে স্কুলে গেছে ওরা। আর বাড়িতে যেসব সোয়েটারগুলো থাকে আমি যেগুলো ইউজ করি সেগুলো একটু ভালো করে গুছিয়ে পাট করে রেখে দিচ্ছি, যাতে এদিক ওদিক খাটের ডাসায় বলো কি এদিক ওদিক আলনায় বলো ঝুললে সে ঘরটা ভীষণভাবে অপরিষ্কার লাগে, সেই জন্য এগুলো সব গুছিয়ে ভালো করে এক জায়গায় রেখে দিচ্ছি। আর এগুলো যেহেতু আমি রোজের ইউজ করি আমরা, তো সেই জন্য এই চেয়ারটা যেহেতু আমাদের লাগে না, চেয়ারটা বাড়তেই আছে, ছোটো চেয়ারটা, Diya&Jiyaরই চেয়ার, তো ওরা আর এই চেয়ারটায় বসে না, সেই জন্য এই চেয়ারটার মধ্যেই সব কিছু পাট করে গুছিয়ে রেখে দিলাম। আর এরপর যে কাজটা করব হচ্ছে কলিন দিয়ে ভালো করে এর পড়ার টেবিলটা ওর আগে মুছে নিচ্ছি। তার সাথে এদিকে জানালাটা আছে, তো জানালাটা দেখতে পাচ্ছ তো অনেক রকম ছবি এঁকে কাগজ মেরে রেখে দিয়েছে, তো সেগুলো আর তুলবো না, তো এগুলো যদি তুলে ফেলে দিই তো দিয়া যে ভীষণভাবে কান্নাকাটি করবে, যেহেতু ওরা এঁকে এখানে টাঙিয়ে মেরে রেখেছে দরজাটায়।
আর এই জন্যই আমি এগুলো ফেলবো না। তো ওদের আঁকা বুঝতেই পারছো, তো ওদের ভীষণভাবে মন খারাপ হয়ে যাবে যদি এগুলো ফেলে দিই, তো সেই জন্য এগুলো এখানেই রেখে দিলাম আমি। আর তারপরে এদিকে দেখো আলমারিটাও ভীষণভাবে কাঁচটা অপরিষ্কার হয়েছিল, তো কাঁচটাও ভালো করে মুছে নিলাম। তার সাথে এদিকের ওয়ার্ডরোবটা ভালো করে মুছে নেবো। আর একটা কথা যেটা তোমাদের না বললে পারছি না, তো তোমরা প্লিজ কমেন্টে জানিও যে কেমন লাগছে আমার ভিডিও। আর যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ একটা কমেন্টে জানিও, কারণ আমার ভীষণভাবে মনটা খারাপ হয়ে যায় তোমরা কেউ কমেন্ট করো না। তো আদৌ সত্যি কথা বলা বলি কি, একে অপরের পাশে না থাকলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। সেই জন্য তোমাদের সহযোগিতা আমার ভীষণভাবে দরকার, যেহেতু এই এত বড় ইউটিউব চ্যানেলে তোমাদের সহযোগিতা, তোমাদের পাশে না থাকলে, পাশে না পেলে আমি এগিয়ে যেতে পারবো না। তাই তোমাদের অনুরোধ করছি, তো প্লিজ আমার পাশে থেকো। এরপর আমার ওয়ার্ডরোবটা মোছা হয়ে যেতে দেখো এদিকে শোকেস আলমারিটাও মুছে নিচ্ছি ভালো করে কলিন দিয়ে। তারপর শোকেস আলমারিটা মোছা হয়ে গেলে তো এদিকে আলনাটাও মুছে নেবো। তো যেহেতু আলনাটা ভালোভাবে গোছানো আছে, তো আলনাটা আর গোছানোর প্রয়োজন মনে করি না, তো আলনাটাও গোছানোই আছে। আর যখন আমি ডিপ ক্লিনিং করি রুমটা, তো তখন এই আলমারিগুলো সরিয়ে, ওয়ার্ডরোবটা, শোকেস আলমারিগুলো সরিয়ে মানে পিছন দিকটা ভালো করে ঝাঁট দিয়ে মুছে নিই, কেননা এটা আমি প্রতি মাসে করি ডিপ ক্লিনিংটা। আর প্রতিদিন হয়ে ওঠে না, কেননা একার দ্বারা তো এসব আলমারি সরানো সম্ভব নয়, সেই জন্য তোমার দাদাভাইয়ের হেল্প লাগে তোমাদের। তো আমাদের কর্তামশাই যখন থাকে তো সেই আমাকে হেল্প করে, তো এগুলো আলমারিগুলো সরিয়ে তখন আমি পরিষ্কার করে নিই। শুধুমাত্র ডিপ ক্লিনিং করলেই তখন এটা করি, তাছাড়া এমনি মুছে রেখে দিই কলিন দিয়ে ভালো করে ঝেড়ে। এরপর চলে এসেছি দেখো এই র্যাকটা পরিষ্কার করতে। এই র্যাকটা সেরকম কিছু রাখি না, টুকটাক খাবার দাবার থাকে, আর দিয়ার একটু সাজগোজ এই র্যাকটার মধ্যে রেখে দিয়েছে। তো বেশি জিনিসপত্র রাখলে কী বলতো প্রচুর নোংরা হয়, অপরিষ্কার হয়, সেই জন্য বেশি জিনিসপত্র এখানে রাখিনি। আর আগে এই র্যাকটাতে দিয়ার জামা কাপড় জামা থাকতো, তো এখন একটা মানে স্টিলের আলনা এসে গেছে ওর জন্য, তো সেটা বাইরে দালানে রেখেছি। তো ওইটার মধ্যেই ওর জামা সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি পাট পাট করে। আর সেই জন্য এই র্যাকটা বেশিরভাগ মানে র্যাকটা খালি হয়ে গেছে, তো দিয়া এর মধ্যে সাজগোজ টুকটাক রেখে দিয়েছে। তো ড্রেসিং টেবিলটার মধ্যেও সাজগোজ আছে যেগুলো ও রোজের ইউজ করে, তো সেগুলো এই র্যাকটার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছে। সেটা একটু আমি ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি, একটু মানে একটু আধটু ধুলো পড়েছে।
এরপর লাস্ট যেটা করব আমি, তো সব ঘরের মধ্যে যা যা জিনিসপত্র ছিল একের পর এক সব পরিষ্কার করে নিয়েছি খুবই অল্প সময়ের মধ্যে। তো আমার বেশিক্ষণ সময় লাগেনি, খুব তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি আমি করে নিয়েছি। যেহেতু আমি দুদিন একদিন ছাড়াই আমি ঘরটা পরিষ্কার করি, সেহেতু বেশি যেহেতু নোংরা হয়নি তো বেশি আমার সময়ও লাগে না। তো প্রতিদিন পরিষ্কার করলে প্রতিদিনই পরিষ্কার করা যায়, কিন্তু প্রতিদিন করি না আমি। তো বেশিক্ষণ সময়ও আমার লাগে না, মাত্র আধ ঘণ্টা সময়ের মধ্যেই আমার পুরো ঘর পরিষ্কার হয়ে গেছে। আর ড্রেসিং টেবিলটাও ভালো করে পরিষ্কার করে ওপর থেকে নিচে পর্যন্ত ভালো করে পরিষ্কার করে কলিন দিয়ে মুছে নিয়েছি। আর যেহেতু মানে Diya&Jiya এখন শীতকাল, তো শীতকালে বেশি নোংরা হয় না, পাউডার যেহেতু মাখে না, কিন্তু গরমকালে যেহেতু পাউডার ইউজ করে তো তখন ভীষণভাবে নোংরা হয় ড্রেসিং টেবিলটা। গোটা ড্রেসিং টেবিলের মধ্যে পাউডার ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেই জন্যে মুছতে অনেক সময় লাগে। তো এখন যেহেতু পাউডার অতটা মাখে না, ইউজ করে না, সেই জন্যই অতটা অপরিষ্কারও হয় না, মুছতে বেশিক্ষণ সময়ও লাগেনি। তো চলো আমার ঘরটাও ভালোভাবেই দেখো পরিষ্কার হয়ে গেছে, গুছানো হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টেও জানিও। আর এদিকে দেখো একটা ছিল, র্যাকটাও এক সাইডে রেখে দিয়েছি। তো সবই মুছে পরিষ্কার হয়ে গেছে আমার, তো চকচক করছে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। তো চলো আজকের মতো টাটা।